হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো চলো সকাল থেকে আমি আমার ব্লগ ভিডিওটা বানানো শুরু করে দিলাম। আজ এপ্রিলের সতেরো তারিখ, আজ হচ্ছে বুধবার। আর সোনা বাবা ব্যাগ নিয়ে চলে গেল মামা বাড়ি। তো পড়া পড়াই খেলছে, তো আমাকে বললো যে আমি যাব, তো আমি বললাম যাও ঠিক আছে, বই খাতা যেন ছেড়ে না। চলে গেল। তারপরে আমি বসে পড়লাম। অনেক দিন হয়ে গেছে, ওই এক বছর হয়ে গেছে কোনো রকম টেস্ট করা হয় না। আর এখন কদিন থেকে কী বলো তো মাথাটা না ঘোরাচ্ছে, তো ভাবলাম চলো রক্ত কমে গেলে তো আমার এই সমস্যাটা হয়, আর জন্ডিসটাও আমার মাঝে মধ্যে না বেড়ে যায়। তো চলো সব কিছু ঠিকঠাক আছে নাকি দেখে নেওয়ার জন্য তোমাদের দাদাভাই ব্লাডটা নিয়ে গেল। আর এর আগে তো আমি তোমাদের বলেছিলাম যে তোমাদের দাদাভাই ডিউটিতে যাচ্ছে, তো কী কাজ করে তো সেটা আমি তোমাদের সঙ্গে বলিনি। তো তোমাদের দাদাভাই ল্যাবরেটরিতে কাজ করে, তো চলে যাচ্ছে তোমাদের দাদাভাই। এখন আমি খাবারটা ব্যাগে ঝুলিয়ে দিচ্ছি। দু টাইমের খাওয়া তোমাদের দাদাভাই বাড়ি থেকে নিয়ে যায়। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আর কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও।
ছাতুর শরবতটা আগে খেয়ে নেবো, খেয়ে তারপরে কাজ শুরু করব। আর সকাল সকাল না আমরা এই যে গরম পড়া শুরু হয়ে গেছে, পড়ে গেল যা গরম পড়ে গেছে, তো আমরা এখন প্রতিদিন সকালবেলা ছাতুর শরবতটা খাবো। আমি চিনি দিয়েছি এক চামচের মতো, তো যেটা চামচে আমি ছাতু দিলাম দুই চামচ, তো ওই চামচের আমি চিনিটাও দিয়ে দিয়েছি। ছাতুর শরবত খেতে ভীষণ ভালো লাগে। আর গরম পড়ে গেছে যেহেতু, তো আমরা এখন প্রতিদিন সকালবেলা এক গ্লাস করে, তোমাদের দাদাভাই খেয়ে গেল, তো আমি এখন নিয়ে নিলাম। চলো খেয়ে কাজগুলো যেগুলো বাকি আছে সেগুলো করে নেবো। আর সোনা বাবা সোনা বাবা মাম্মাম সোনা সবাই দিদুন বাড়ি গেছে, আর সোনা বাবা ওইখানে বই পড়ছে। এই এই বড় বোতলটায় জল ভরেছি, তো এই বোতলের জল আমি কয় বোতল জল খেতে পারি, যদিও বা এক বোতলও শেষ করতে পারবো নাকি সন্দেহ আছে, কারণ জল যদিও বা খাই কিন্তু এইভাবে না মাপা হয় না যে কয় বোতল খেলাম। তো এখন থেকে না আমি চেষ্টা করবো এই বোতলের প্রতিদিন দু বোতল জল খাওয়ার। বাজে এখন সাড়ে নয়টা, আর দেখতে পাচ্ছ আমার বিছানা এখন ওঠানো হয়নি, তোমাদের দাদাভাই বেরিয়ে গেছে। গেছি
তো বাইরের কাজ সেরে চলে আসলাম ঘরে। আর তখন জামা কাপড় উঠিয়ে না এই ঘরে রেখেছিলাম। তো চলো এখন একে একে সব আমি ভাঁজ করে নিই। আর তোমাদের দাদাভাই যেখানে জামা কাপড় রাখি আমি তো সেখানে সব রেখে দেবো। রেখে আমি আবার রান্না করে চলে যাব। ফিল্টারে জল ঢুকাতে হবে, তো ফিল্টারে সকালে একবার ঢুকাতে হয় আর বিকালের দিকে একবার, বাস হয়ে যায় সারাটা দিন। আর দেখতে পাচ্ছ আমি ফিল্টারে এক বালতি আগে জল
দিকে মা ওঠো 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 ওঠো।
কই আছে দিদি? গেছে গেছে নামে বললো যাও টুম্মা যাও। মা দেখতে পাচ্ছ?
এটাকে নাও, টেডি নাও, দেবো দাও। মাম্মামকে মা দেখছে, আর এদিকে আমি রান্না বসিয়েছি। তো চলো রান্না করে দেখাচ্ছি আজকে কী রান্না করছি। সব সবজি দিয়ে একটা নিরামিষ করছি আমি, আর সোনা মাম সোনা বাবার জন্য আলুটা ভাজবো। নিরামিষ সবজি। চলো এখন এটা এগুলো আজকে বেরোচ্ছে। দিয়ে দিচ্ছি একটু লঙ্কা, তেজপাতা লাগবে?
হ্যাঁ, কোথায়?
আচ্ছা ব্যাগটা খোলো পিছন থেকে। এটাকে নাও, টেডি নাও। মাম্মাম এখনো বেরোচ্ছে নাকি তাও আমি দেখি নাই। ওদিকে নাই, ওদিকে কি করতেছে? Tata,
Tata tata tata, good night.
good night. আজ যেহেতু রাতে ক্রিমটা লাগানোর সময় পেলাম, তো সময়টাকে আর নষ্ট করলাম না। মাম্মাম না এই টাইমে উঠে যায়, তো তার জন্য আমি না কোনো কোনো দিন রাতের ক্রিমটা দিতেই ভুলে যাই। আর চলো মুখটা ধুয়ে আসলাম, ধুয়ে আসার পর আমি ক্রিমটা নিয়ে নিলাম। এবার ক্রিমটা দিয়ে আমি চুলটা আঁচড়ে এখন বেনুনিটাও করে নেবো। আর বোতলে জল ভরা ছিল, ওই বোতলে জল ভরে দরজাগুলো আটকে দিলাম।
পাশের রুমে চলে আসলাম। আর একটু জোরে কথা বলতে গেলে মামা সোনা উঠে যাচ্ছে, আর সোনা বাবা তো দিদা বাড়িতে ঘুমালো। আর তোমাদের রিপোর্টের ব্যাপারটা তো আমি কিছু বললামই না। তো কী বলো তো, আমি যেটা সন্দেহ করেছিলাম সেটাই, জন্ডিসটাও মোটামুটি বেড়েছে, যেহেতু রক্ত কমে গেছে তো তার জন্য, আর রক্তটাও অনেকটা কমে গেছে মানে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করবো। ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব অবশ্যই করবো।